নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অর্চনা কিচেন অ্যান্ড ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানাই। অনেক দিন এই চ্যানেলটা বন্ধ ছিল, আজকের থেকে শুরু করলাম এই চ্যানেলটা। আর তোমাদের কাছে একটা মানে মজার জিনিস বলতে একটা মাছ নিয়ে এসেছি, পুরো সাপের মতো দেখতে। দেখুন বন্ধুরা, এই দেখুন কত বড় মাছ। আর এই বড়শিতে লেগে আছে, এখনো পর্যন্ত ছাড়ে নে। এটা কাটলে তবে বার হবে এর ভিতরে যে কাঁটাটা আছে। এই দেখুন কত বড় বড়, এখানে মোট পাঁচটা আছে। এই দেখুন সাপের মতো পুরো ধরা যায় না। আজকের এই নিয়ে রেসিপি বানানো হবে। আর তোমাদের সঙ্গে অনেক দিন এখানে এই চ্যানেলের সঙ্গে তোমাদের সঙ্গে অনেক দিন যোগাযোগ ছিল না, অনেক দিন মানে চ্যানেলটা বন্ধ ছিল, করা হয়নি কিছু কাজের জন্য, কারণ আমাদের এই বাড়িতে ভানাকুটো কাজ, সেই অবস্থায় আমাদের এই চ্যানেলটা শুরু করতে পারিনি। তখন এখন বন্ধ আছে প্রায়, তাই জন্য আবার চ্যানেলটা শুরু করলাম। আর সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন সবাই। আর এই মাছগুলো প্রথমে আমি কেটে নেবো, কিরমভাবে কাটি পুরো প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে থাকুন কেমন কাটি। তোমাদের দাদাভাই এরকমভাবে কেটে নিচ্ছে, আর কেটে নেওয়া বলে কিরমভাবে কাটছে দেখতে থাকুন। আর দাদাভাই কাটছে।
ওগুলোকে এরকমভাবে কেটে নিতে হবে, গোলা থেকে কেটে নিয়ে এটাকে পুরো ছালটা ছাড়িয়ে নিতে হবে। কেমন করে ছাড়াই দেখো, এই দেখো কেটে নিচ্ছি প্রথমে। একটু ছাই দিতে হচ্ছে কেননা স্লিপ করছে প্রচুর। এই যে ছালটা আস্তে করে প্রথমে একটু উল্টে নিতে হবে। এই দেখুন এবারে ছেড়ে যাচ্ছে কি তাড়াতাড়ি।
দেখুন ছালটা ছাড়িয়ে নিতে কিরমভাবে মাছটা উঠে আসতেছে, দেখুন কেমন লাগতেছে ভিতরটা পুরো লাল। মাছটা স্বাদ খুব সুন্দর খেতে, পুরো মাংসের মতো খেতে লাগে মাছটা। একটু ছাই নিয়ে তোমার দাদাভাই কিরমভাবে টানছে, এরকম টানলে তাড়াতাড়ি ছেড়ে যায়।
যা দড়ি কেটে গেল।
দড়ি ছিঁড়ে গেছে।
দেখুন প্রায় ছাড়ানো হয়ে গেছে। এটা এটা রেখে দেওয়া হবে। আবার এতগুলো আছে, এগুলো সব ছাড়িয়ে নেওয়া হবে, একইভাবে প্রসেসে ছাড়িয়ে নেওয়া হবে।
একইভাবে ছাড়িয়ে নিয়ে তোমাদের কাছে আবার আসছি।
ক্যামেরা ধরেছে, আমি তখন ক্যামেরা ধরেছিলাম, ও তখন এবার ক্যামেরা ধরেছে। তারপর আমি ওর দেখার প্রসেসে আমি ভাবে ছাড়াচ্ছি। আর এই মাছটা ছাড়াতে খুব সহজ, এরকমভাবে কেটে দিয়ে এরকম ছালটা ছাড়িয়ে দিলে খুব সহজ। একটু ছাই হাতে করে নিতে হবে, কেন এই মাছটা প্রচুর হলকা, গায়ে প্রচুর স্লিপ, তাই জন্য এরকমভাবে ধরে এরকম টান মারলে হু করে ছেড়ে আসবে। মাঝখান থেকে ছেড়ে গেছে, একটু ব্লেড নিয়ে এরকমভাবে একটু কেটে নেবো। এই ছাড়িয়ে নিয়েছি, আবার ছাড়াচ্ছি, প্রচুর স্লিপ খাচ্ছে। এই দেখুন ছাড়িয়ে নিয়েছি, ছাড়ানো হয়ে গেছে দুটো। আর এই দেখুন দুটো ছাড়ানো হয়ে গেছে। এই দুটো নিয়ে আজকে রেসিপি বানাবো, আর আর দুটো রেখে দেওয়া হবে পরে একদিন তোমার। এই দুটো একইভাবে যেরকমভাবে ছাড়িয়েছি পুরো সবকটা একইভাবে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নিয়ে তোমাদের কাছে আসছি, ভালো করে কুটে নিয়ে রেসিপি বানানোর কাছে আসছি, এরকম ভালোভাবে কুটে নেবো। এই মাছটার মুন্ডুটা আমি এইভাবে কেটে দেবো, কেন মুন্ডুটা নেবো না। দেখিয়েছিলাম মাছের ভিতরে বড়শি আটকে ছিল, এরকম বড়শি, এরকম বড়শি, বড়শিটা বার করে নিয়েছি। এবার মাছটাকে ভালোভাবে কেটে নেবো। মাছটাকে আমি এরকমভাবে গোল গোল করে পিস করবো, তাও দেখাচ্ছি, এরকমভাবে পিস করবো। দেখুন এক এক করে এরকমভাবে পিস করে নেবো। এই মাছটা খেতে খুব সুন্দর লাগে জানো বন্ধুরা। এই মাছটা থাকে মাটির ভিতরে। এরকম বন্ধুরা কত বড় বড় পিস এরকমভাবে পিস করেছি, আর এতগুলো হয়েছে। আর এগুলো খেতে খুব মজা লাগে, মাংসের মতো রান্না করলে খুব মজা লাগে। এবার ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে রান্নার কাছে চলে যাবো। আমরা রান্নার কাছে চলে এসেছি, মাছগুলো ভালোভাবে ধুয়ে থালায় নিয়ে নিয়েছি। আর এখানে এই মাছটা রান্না করার জন্য কী কী মশলা লাগে বলে দেবো। তার আগে বলে দিই, এই মাছটা অনেক অনেক জায়গায় অনেক রকমের নাম জানে। আমাদের এখানে দু রকম নাম জানে, একটা বেঁরো আর একটা কোচে। আর এই এই মশলা আমি কী কী এখানে মশলা নিয়েছি সেগুলো আমি এখানে বলে দেবো। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, টক দই নিয়েছি, হলুদ নিয়েছি, সাদা তেল, কাঁচা লঙ্কা, আদা রসুন, নুন, ধনে, আলু, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা, তেজপাতা। এই অল্প রকম মশলা দিয়ে আজকের এই রেসিপি বানাবো। আর এই মাছটা খেতে পুরো মাংসের মতো, আর মাংসের মতো ভালো করে ফুটোতে হবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। আমি পুরো প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ারও করব, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভুল বা কিছু ভুল হয় অবশ্যই কমেন্ট করেও জানাবেন। চলো এবার রান্না শুরু করি। এবার আমি এখানে আদা রসুন বেটে নেবো, আর ধনেও বেটে নেবো। প্রথমে আমি ধনে বেটে নেবো। গোটা মশলা দিয়ে রান্না করলে তরকারিও খুব স্বাদ আসে, খুব সুন্দর লাগে। গোটা ধনে বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো বাটি করে। এবার আদা রসুনটা বেটে নেবো। আদা রসুন বাটা হয়ে গেছে।
এবারে মাছে আমি নুন, হলুদ আর টক দই মাখিয়ে নেবো। পরিমাণ মতো নুন, হলুদ, হলুদ আর নুনটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এতে টক দই দেবো। টক দইটা আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম, এবার এতে টক দইটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এবার আমি এতে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এখানে আমি একটা আলু নিয়েছিলাম, আলুটা কেটে নেবো আর এক কাঁচা লঙ্কাটাও কেটে নেবো। আলু ছাল ছাড়িয়ে নিয়েছি, এবার আলুটাকে ভালোভাবে কেটে নেবো। আলুর পিসগুলো একটু মাঝারি সাইজে ছোট ছোট করে করতে হবে। কেরম কটি কেরম কাটি পুরোটা দেখুন। বড় আলু একটা পিস মাঝখান থেকে কেটে নিয়ে দু পিস করে চার পিস করে নেবো। এরকম ভাবে এরকম ভাবে চার পিস করে কেটে নেবো। লঙ্কা কাটা হয়ে গেছে, এবার বাটি করে তুলে নেবো। এবার জল দিয়ে আলুটাকে ভালো করে ধুয়ে নেবো। প্রায় মশলা রেডি করে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেবো। উনুনটা তো ধরিয়ে নিয়েছি, আর বিপদে পড়েছি, খুব বাতাস হচ্ছে, বাতাসে এত ধোঁয়া হচ্ছে, এই দেখুন কত ধোঁয়া হচ্ছে চারদিকে, শুধু ধোঁয়া, মানে ওদিকে বাতাসটা হচ্ছে বলে ওদিকে ধোঁয়া চলে যাচ্ছে, আর উনুনটা ধরছে না ভালোভাবে। এবার যা হোক করে ধরেছে, এবার রান্নাটা শুরু করতে হবে। এবার দেখি কড়াটা গরম হয়ে গেছে নাকি। কড়া গরম হয়ে গেছে, ছেঁকাও খেয়েছি। এবার রান্নাটা শুরু করি। প্রথমে আমি সাদা তেল দেবো। এত বাতাস হচ্ছে, উনুনের মুখটা ওদিকে ঘুরে নিয়েছি যেদিকে বাতাস হচ্ছে বলে। আর এবার রান্নাটা শুরু করি, কেন দেরি হয়ে যাচ্ছে। দুটো তেজপাতা দিয়েছি, কুচানো পেঁয়াজ, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। হালকা লাল লাল চলে এসেছে। এবার কুচানো যে লঙ্কাগুলো কেটেছিলাম সেটা দিয়ে দেবো।
পেঁয়াজটা লাল লাল করে ভাজানো ভাজা হয়ে গেছে। এবার এখানে যে আদা রসুন বাটাটা বেটেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে আদা রসুন গ্যাসটা থেকে যাবে। মশলাটা যত ভালো করে কষবে, যত ভালো করে মশলাটা রেডি করবে, রান্নার স্বাদটা আসবে খুব সুন্দর, তাহলে খেতে লাগবে। আমি যেরকম ভাবে প্রসেসে রান্না করছি সেরকম ভাবে রান্না করবে, খুব সুন্দর লাগবে খেতে। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি, দেখুন গা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি যে এখানে ধনেটা বেটে রেখেছিলাম এটা দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে কষে নেবো। এবার এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। হলুদের গুঁড়ো পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিলাম। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার পরিমাণ মতো জল দেবো। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পরিমাণ মতো দিয়েছি আর কালারটা কত সুন্দর চলে এসেছে। আমি আর অল্প পরিমাণ মতো জল দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে ফুটিয়ে নেবো। দিলে মশলাটা স্বাদ আসবে বা রান্নাটা স্বাদ আসবে। মশলাটা ফুটে উঠেছে। এবার আমি যে মাছগুলো ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন মাছ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, টক দই নুন হলুদ দিয়ে মাখিয়ে দিয়ে মাছটা রেখেছিলাম ঢাকা দিয়ে। এবার মাছগুলো দিয়ে দেবো, তার সাথে আমি আলুগুলো দিয়ে দেবো। এই এই রান্নাটা এই মাছ দিয়ে শুরু করতে পারেন, খুব সুন্দর লাগে। আমি এখানে আলুও দিয়েছি, তোমরা দিতেও পারো নাও দিতেও পারো। এবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার ঢাকনাটা খুলে নেবো। স্বাদ মতো নুন। আমি আর টক দই দেবো না, মাছে টক দই মাখিয়ে রেখেছি, মাখিয়ে দিয়েছিলাম, আর এখানে আমি টক দই দেবো না। এবারে এইভাবে আমি এবার ভালো করে কষিয়ে নেবো, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে। ঢাকনা তো খুলে নিয়েছি, দেখুন কতটা জল বার হয়েছে মাছ থেকে।
রান্না করতে চলে এসেছে আমাদের বাবুটা, আমার সঙ্গে রান্না করছে। দেখুন নড়া নিয়ে মশলা বাটছে। এনো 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 এনো, ওইটা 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 ওইটা
টাটা।
এনো ওইটা, এনো টাটা করতে, টাটা করতে, এনো টাটা করতে, এই টাটা টাটা, বন্ধুদের টাটা করতে, টাটা। এত দুষ্টুমি, সবসময় দুষ্টুমি করে বাড়িতে। ও এটা কি? হুম, দেখুন বন্ধুরা কিরকম ভাবে করছে দেখুন। ঢাকনা তো খুলে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আমি আবারও ঢাকা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আলুটাও সিদ্ধ হয়ে যাবে, মাছটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। কি না, দুটো লবঙ্গ, তিনটে এলাচ আর একটা কাঠ নিয়েছি, তার হাফও নিয়েছি, হাফ নিয়েছি, এটা বেটে নেবো। এই রান্নাটা পুরো রান্নার শেষে বাটতে হয়, বাটলে রান্নার শেষে দিতে হয়, কিন্তু দিলে স্বাদটা আসে। আমি এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি জল দিয়ে, যে ফুটছে এটা হতে হতে থাকুক, আমি এটা বেটে নেবো। আর এই বেটে নেওয়ার পর তরকারিটা হয়ে আসার পর এই মশলাটা দেবো। আর এই মশলাটা বেশিক্ষণ আগে বেটে রাখবেন না, দিলে গন্ধটা বেরিয়ে যাবে, তাই জন্য আমি শেষে বাটছি। ভালো করে মিহি করে বেটে নেবো। আমি মিহি করে বেটে নিয়েছি, এবার মশলাটা তুলে নেবো। এবার ঢাকনাটা খুলে নেবো। আমাদের রান্না প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ ফুটিয়ে নেবো। দিলে মাখো মাখো করবো রসাটা, দিলে তবেই রান্নাটা ভালো হবে, খেতেও লাগবে ভালো। এখানে বেশি ঝোল লাগলে ভালো লাগবে না। আলুও সিদ্ধ হয়ে গেছে। আমাদের রান্না প্রায় শেষ হয়ে গেছে। পুরো মাখো মাখো করেছি, বেশি ঝোলও রাখিনি, এরকমভাবেই রাখবে, কেন বেশি ঝোল রাখলে রান্নাটা ভালো লাগবে না। এবার আমি যে গরম মশলাটা বেটে রেখেছিলাম এটা দিয়ে দেবো।
কাগজ করে নিয়েছেন ধান বেচে এই দাম ওই দামে।
সকালে আর এক সালা কাজ করবো হ্যাঁ ধান কালকে।
একটু নেড়ে চেড়ে এবার নামিয়ে নেবো। আমাদের রান্না প্রায় শেষ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। রান্না শেষ হয়ে গেছে, এবার চেখে দেখবো কেমন হয়েছে।
পানি করতে তখন টানে নেওয়া।
খুব খুব সুন্দর হয়েছে রান্নাটা। একটুখানি খেয়ে দেখেছি তো, খুব সুন্দর হয়েছে। এরকমভাবে প্রসেসে রান্না করবে, খুব সুন্দর খেতে লাগবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক কমেন্ট তো শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই পর্যন্ত।